বিজেপি সরকার জবাব চাই জবাব চাই জবাবদার দপ্তরে দপ্তরে শূন্যবস্থাকে নিয়োগ হচ্ছে না কেন বিজেপি সরকার জবাব চাই জবাবদার বিদ্যুৎ ক্ষেত্রের বেসরকারীকরণ নিয়ে তাল বাহানা আমরা মানছি না বিদ্যুৎ ক্ষেত্রের বেসরকারীকরণ বন্ধ করতে হবে প্রতিশ্রুতি অনুযায়ী বছরে পঞ্চাশ হাজার চাকরির প্রতিশ্রুতি কোথায় গেল বিজেপি সরকার সরকার জবাব চাই জবাব আগামী নয় জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘট সফল করতে আজকের মিছিল দলের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে বিভিন্ন দপ্তরে শূন্য পদ থাকা সত্ত্বেও নিয়োগ হচ্ছে না কেন বিজেপি সরকার জবাব চাই জবস্থাও বিদ্যুৎ ক্ষেত্রের বেসরকারীকরণ বন্ধ করতে হবে আগামী নয় জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘট সফল করতে আজকের মিছিল দলের দলে যোগ দেন